এবার কি আসছে আমাদের সূত্র? ন পদান্তাত্তোরানাম। কি আসছে? ন পদান্তাত্তোরানাম। যেমন তোহ চুনাশ্চুহু দিয়ে কি করেছিল? সন্ধি বিধান করেছিল, কিছু ব্যতিক্রম ছিল, তার নিষেধের জন্য কি নিয়ে এসেছিল? সাত। সেরকম ষ্টুনাষ্টুহু দিয়ে কি সব জায়গায় পাচ্ছে, দন্তস্বর জায়গায় মূর্ধন্য সকার, তবর্গের জায়গায় টবর্গ পাচ্ছিল। তাহলে কিছু কিছু ব্যতিক্রম আছে যেখানে হবে, তাহলে সেই জায়গাগুলো নিষেধের জন্য একটা সূত্র নিয়ে আসছে ন পদান্তাত তোর অনাম। কি সূত্র নিয়ে আসছে? তাহলে ন পদান্তাত তোহ অনাম। কি আসছে? ন পদান্তাত তোহ অনাম। আমি এখন অনামটাকে দূরে রাখবো। কোনটাকে দূরে রাখবো? অনামটা। এখন অনামটা আমার এখন দরকার নেই। তাহলে আমি এখন তিনটে অংশ খেয়াল করবো। কোনটা? ন পদান্তাত তোহ, ন পদান্তাত। তাহলে ষ্টুনা ষ্টুহু দিয়ে কি হয়? ষ্টুত্ব হয়। তাহলে প্রথমে বলো ন, ন মানে হবে না। কি হবে না? স্টু হবে না। কখন হবে না? পদান্তাত টোহ, পদান্তাত, পদান্তাত মানে কি আছে? পঞ্চমীর এক বচনে পদান্তাত, এখানে টু, তার পঞ্চমীর এক বচনে টোহ। তাহলে ভালো করে দেখো কি বলেছিল, সকার আর তকারের যোগে মূর্ধন্য সকার আর টবর্গে, মানে দন্তীয় সকার আর তবর্গের জায়গাতে কি হবে? মূর্ধন্য সকার আর টবর্গ হবে। এখন যোগটা আগেও হতে পারে, পরেও হতে পারে, যেমন সুর ক্ষেত্রে বলেছিলাম, এখানেও ঠিক তাই। তাহলে যোগ আগে হোক বা পরে হোক, তাহলে কি হয়ে যায়? সকারের জায়গায় মূর্ধন্য সকার, টবর্গের জায়গায় টবর্গ। এখানে নিয়ম করছে পদান্তাত টুহ ন, পদান্তাত টুহ এখানে গেছে পঞ্চমী আছে, তাহলে আমরা আগে থেকেই জানি যে যদি ষষ্ঠী থাকে তার স্থানে কাজ হয়, পঞ্চমী থাকলে তার পরে কাজ হয়। তাহলে পদান্তাত টুহ স্টুহু ন, পদান্তাত টুহ, তাহলে ষ্টুনা ষ্টুহু থেকে স্টুহু এর অনুবৃত্তি আসছে, তাহলে পদান্ত টবর্গের পরে স্টু হবে না, স্টু, ঠিক আছে। তাহলে কাজটা কি হয় ভালো করে খেয়াল করে দেখো, সকার আর তবর্গের জায়গায় মূর্ধন্য সকার আর টবর্গ হয়। কখন হয়? যদি মূর্ধন্য সকার আর টবর্গের সঙ্গে যোগ থাকে, ঠিক তো? এখন বলছে যদি পদান্ত টবর্গের পরে, পদান্ত পরে যদি কি থাকে, সকার তবর্গ থাকেও তা সত্ত্বেও সেখানে স্টু হবে না, মানে দন্ত্য স জায়গায় মূর্ধন্য স হবে না, তবর্গের জায়গায় টবর্গ হবে না। একটা উদাহরণ নিই তাহলে স্পষ্ট হবে। উদাহরণ যেমন ধরো শর্ট যুক্ত তে, শর্ট যুক্ত তে। এখন ভালো করে খেয়াল করে দেখো, এইখানে টবর্গ আছে না নেই?
আছে, তার সঙ্গে তবর্গের যোগ হচ্ছে না? হচ্ছে না। তাহলে ষ্টুনাষ্টুহু নিয়ম অনুসারে এখানে তয়ের জায়গায় কি পাচ্ছিল? ট পাচ্ছিল। তাহলে কি রূপ হতো? ষট্টি, কি রূপ হতো? কিন্তু এখানে হবে না। এখানে কেন হবে না? কারণ বলছে দেখো ন পদান্তাৎ টোহ, মানে পদের অন্তে যদি ট বর্গ থাকে তারপর যদি স্তু থাকেও তাহলে স্তু হয় না। তাহলে এখানে পদান্ত এখানে আছে ট, পদের অন্তে ষট একটা আলাদা পদ না পদ নয়, পদ সুপ্তিগন্ধম পদম, ষট মানে ছয়, তাহলে আছে পদ একটা, তারপরে কি আছে ত, তাহলে পদের অন্তে ট বর্গের পরেও সকার ট বর্গ থাকলেও তার জায়গায় ষ্টুত্ব হয় না, তাই তয়ের জায়গায় কি না ট হবে না, দিয়ে তাহলে যেমন থাকে তেমনই রয়ে যাবে, তাই তো? সমস্যা আছে? শর্ট তে শর্ট এখানে কেন হলো না? কারণ পদান্ত টয়ের পরে ত আছে, কার পরে আছে? তার মানে যে কোনো টয়ের পরে ত বর্গ থাকলে তা ষ্টুত্ব হবে না, এটা নয়, পদান্ত ট বর্গের পরে হলেই কি হবে? নিষেধ হবে, না হলে কিন্তু হবে না। যেমন এখন ধরে নাও একটা রূপ হচ্ছে ইট্টে, কি রূপ? কি রূপ? ইট্টে, ইট যুক্ত তে, ইট যুক্ত তে, যেমন সেবতে লভতে হয়, সেবতে লভতে যেমন হয়, এখানেও ইস ধাতু আছে, তার রূপ কি হয়? ইট তে, এই অবস্থায় আছে, ঠিক আছে, প্রক্রিয়া করে এরকম অবস্থায় আছে। এখন ভালো করে দেখেন টয়ের পরে তবর্গ আছে নেই? আছে, তাহলে এখানে নিষেধ হবে? হবে না। কেন বলো তো? সুপ্তিঙন্তম পদম, তে হচ্ছে তিং, তে কি? তাহলে এইটা পুরোটা একটা পদ, পুরোটা একটা পদ, ঠিক আছে। তাহলে পদের অন্তে কে আছে? এ আছে, ট পদের মাঝে আছে, কোথায় আছে? আর এখানে শর্ট তে, তে মানে কি তব, এটা আলাদা একটা পদ, আর শর্ট মানে ছয়, এটা একটা আলাদা পদ, তাই পদের অন্তে ছিল বলে নিষেধ হলো। এখানে দেখো পদের মাঝে আছে, তাই এখানে নিষেধ হবে, তাই এখানে তয়ের জায়গায় কি হয়ে যাবে? ট হয়ে যাবে, তার ফলে কি রূপ হয়ে যায়? ইট্টে, এরকম রূপ হয়ে যায়। কি রূপ হয়ে যায়? ইট্টে। নিষেধ কখন হবে? যদি পদের কোথায় থাকে? অন্তে থাকে, তবেই কি হবে? নিষেধ হবে, না হলে হবে না, ঠিক আছে। তাহলে পদান্ত তবর্গের পর, টবর্গের পরে যদি সেখানে তবর্গ থাকেও তাহলে তার কি হয় না? টবর্গ হবে না। এখানে একটা কথা বলে অনাম, অ আমি বলেছিলাম বাদ দিয়ে রাখতে, তাহলে এখন প্রশ্ন হচ্ছে অনাম মানে কি? তাহলে নাম ভিন্ন, নাম, তার মানে যদি পরে নাম থাকে তাহলে নিষেধটা হবে না, মানে নাম বাদ দিয়ে বাদ বাকি জায়গায় নিষেধ হবে, মানে এটা আবার আরেকটা ব্যতিক্রম। ভালো করে খেয়াল করো, আমি আবার বলছি ক্রমটা। তাহলে সকার আর তবর্গের জায়গায় মূর্ধন্য সকার আর টবর্গ হয়, কখন হয়?
জেনারেলি যেখানে মূর্ধন্য স আর টবর্গের সঙ্গে যুক্ত থাকবে সেখানেই কি হবে, সকার আর তবর্গের জায়গায় কি হয়ে যাবে, মূর্ধন্য সকার টবর্গ হয়ে যাবে। এটা তো কোনো সমস্যা আছে? নেই, এটা জেনারেলি সব জায়গাতেই হবে। এবার তার ব্যতিক্রম নিয়ে আসছে ন পদান্তাৎ টোর অনাম। ন পদান্তাৎ, সে কি বলছে, পদের অন্তে যদি টবর্গ থাকে তারপরে যদি টবর্গ থাকে তার জায়গায় কি হবে না, টবর্গ হবে না। বলছে তো পদান্তে কি থাকে যদি টবর্গ, তারপরে যদি টবর্গ থাকে তার টবর্গ হবে না। কোন সূত্র বললো? ন পদান্তাৎ টোর অনাম। তার মানে পদান্ত টয়ের পরে যদি দন্ত্যস্বই থাকুক আর তবর্গই থাকুক, দন্ত্যস্বয়ের জায়গায় মূর্ধন্য স হবে না, তবর্গের জায়গায় টবর্গও হবে না। আর যদি টটা পদের মাঝে থাকে বা পদের শুরু থাকে তাহলে সেখানে কোনো সমস্যা নেই, এটা নিষেধ করলো। সেই নিষেধের আবার একটা ব্যতিক্রম বলছে অনাম। কি বলছে? মানে নাম যদি পরে থাকে তাহলে সেক্ষেত্রে এই নিয়মটা লাগু হবে, কারণ বলেই দিতে ন পদান্তা তোহ অনাম, মানে নাম বাদ দিয়ে বাদবাকি জায়গায় পদান্তের ট পরে থাকলে তার নিষেধ হয়ে যাবে। পদান্ত টয়ের পরে থাকলে কি হবে? নিষেধ হবে। তাহলে উদাহরণ দেখে জিনিসটা স্পষ্ট হবে। যেমন জায়গাটা হচ্ছে ষট যুক্ত নাম। কি জায়গা? ষট যুক্ত নাম। এখন ভালো করে দেখো, এখানে কি আছে? ট আছে, তারপরে কি আছে? ন আছে। তাহলে ষট হচ্ছে পদ না পদ নয়? ষট হচ্ছে পদ। ষট কি? পদ। তারপরে কি আছে? নাম আছে। কি আছে? নাম। তাহলে এইখানে পদের অন্তে ট আছে, তাহলে ন পদান্তাৎ তোর অনাম এই সূত্র অনুসারে এই নয় আর মূর্ধন্য হবে? হবে না। কিন্তু ওখানে কি বলেছে? অনাম। অনাম মানে ন নাম অনাম, মানে নাম ভিন্ন বাদবাকি জায়গায় নিষেধটা হবে। অনচিচ মনে করে দেখো, অচহ পরস্য ইয়রহ দ্বে বাস্তহ নতু অচি, ন অচি অনচি। তেমন এখানে কি ন নাম অনাম, তার মানে এখানে হচ্ছে নাম ভিন্ন, নাম, ঠিক আছে। তাহলে নাম ব্যতিরেকে অন্যান্য যদি থাকে সেখানে নিষেধটা হবে, এখানে নিষেধটা হবে না। তাই এখানে দন্তনের জায়গায় কি হয়ে যায়? মূর্ধন্য ন হয়ে যায়। তারপর একটা হল হলসন্ধির সূত্র আছে, ইয়রনুনাসিক অনুনাসিক বা, তার জায়গায় টয়েরও মূর্ধন্য নকার হয়ে যায়, রূপ হয়ে যায় সন নাম, কি হয়ে যায়? এই নটা হয় ষ্টুনা ষ্টুঃ দিয়ে, আর এই টয়ের মূর্ধন্য হয় ইয়রনুনাসিক অনুনাসিক বা, সেটা পরে আসবে, ঠিক আছে। তাহলে এখানে কি হয়ে গেল?
নিষেধেরও নিষেধ হয়ে গেল, নিষেধেরও কি হয়ে গেল? ঠিক তো, এখানে নিষেধটা লাগু হলো না। কেন? সূত্রেই বলে দিয়েছে নাম বাদ দিয়ে নিয়মটা লাগু হবে। কাকে বাদ দিয়ে? তাহলে নাম যদি থাকে তাহলে সেখানে লাগু হলেও হবে, লাগু হলেও, কারণ নিষেধটা নাম বাদ দিয়েই, নাম বাদ দিয়ে, ঠিক আছে? এরকম আমরা লোকেও ব্যবহার করি, এরকম আমরা কি করি? লোকেও ব্যবহার করি, ঠিক আছে? যেমন হচ্ছে ধরে নে কি বলে, ধর আমাদের এখন ক্লাসে চারজন ছেলে আছে, চারজন মেয়ে আছে। ক্লাসে কি আছে? চারজন ছেলে আছে, চারজন মেয়ে আছে। তখন বলা হলো ট্যুরে কোনো মেয়ে যাবে না ঋতুপর্ণাকে বাদ দিয়ে। কাকে বাদ দিয়ে? তার মানে কি হলো? ঋতুপর্ণা যাবে। ঋতুপর্ণা, বললাম কোনো মেয়ে ট্যুরে যাবে না ঋতুপর্ণা বাদে, তার মানে কি? ঠিক তো? ঠিক সেরকম এখানে তাহলে পদের অন্তে যদি ট থাকে তারপরে তবর্গের জায়গায় টবর্গ হবে না, নাম বাদ দিয়ে, নাম, তারপর নামের ক্ষেত্রে নিষেধটা হবে না। তারপরে বাদ বাকি মেয়েদের ক্ষেত্রে নিয়মটা লাগু হলো যে যাবে না কেউ, কিন্তু ঋতুপর্ণার ক্ষেত্রে নিয়মটা লাগু হলো। কেন হলো না? কারণ ওই যে ওই বাদে বলেছি, তেমন অনাম বা নাম বাদ দিয়ে বাদ বাকি জায়গায় পদের অন্তে টবর্গ থাকলে তারপরে তবর্গ বা দন্তস্বর জায়গায় মূর্ধন্য টবর্গ হবে না। বোঝা গেছে? বুঝতে পেরেছিস না পারিসনি? এখন সমস্যা আছে? আবার বলছিস, মূর্ধন্য সকার আর টবর্গের যোগে দন্ত্য সয়ের জায়গায় মূর্ধন্য সকার হয়, তবর্গের জায়গায় টবর্গ হয়, এটা জেনারেল নিয়ম, ঠিক আছে? তার নিষেধ করার জন্য এলো ন পদান্তাৎ টোর অনাম, বললো পদের অন্তে যদি কি থাকে, টবর্গ থাকে, তারপরে যদি মূর্ধন্য স অথবা তবর্গ থাকে তাহলে কি হবে? যদি পদের অন্তে টবর্গ থাকে তারপরে দন্তীয় সকার এবং তবর্গ থাকে তাহলে সকারের জায়গায় মূর্ধন্য স হবে না, তবর্গের জায়গায় টবর্গ হবে না। তবে হ্যাঁ, নাম বাদ দিয়ে, কাকে বাদ দিয়ে? তার মানে নাম থাকলে নিষেধটা হবে না, তার মানে সেখানে ষ্টুনা ষ্টু লেগে যাবে, ঠিক আছে? তাহলে এটা এক নম্বর নিষেধ সূত্র। কত নম্বর নিষেধ সূত্র? আর একটা নিষেধ সূত্র আছে এইখানে। সূত্রে কি বলেছে? অনাম। কি বলেছে? অনাম। এইখানে এই নিষেধটা যে অনাম নাম বাদ দিয়ে লাগু হবে নিয়মটা, সেইটা আর একটু লিস্টটাকে লম্বা করার জন্য বার্তিকারটা বার্তিক নিয়ে আসছে। বার্তিকারটা কি নিয়ে আসছে? ভালো করে দেখো, বার্তিকের লক্ষণ কি বলেছিলাম? উক্ত, অনুক্ত, দুরুক্ত। তাহলে সূত্রকার যেগুলো বলেননি অনুক্ত, সেগুলোও যোগ করেন কে? বার্তিককার। তাহলে সূত্রকার শুধু বলে নাম থাকলেই নিষেধটা হবে না, তখন এখানে বলছে বার্তিককার বলছেন এর সঙ্গে আরো দুটো শব্দ যোগ করে নাও। আরো দুটো শব্দ কি করে নাও? তাহলে কি কি? অনাম নবতী নগরীনাম ইতি বাচ্যম, নগরীনাম ইতি বাচ্যম। তার মানে নাম থাকলেও নিষেধ হবে না, নবতী থাকলেও নিষেধ হবে না, আর নবতী থাকলেও নিষেধ, ঠিক তো? এই দেখেন বার্তিকটা বলছে অনাম নবতী নগরী নাম ইতি বাচ্যম, বলেছে অনাম নবতী নগরী নাম ইতি। তাহলে শর্ট নাম এখানে যেমন ষ্টুত্ব হয়ে যায়, পরে নবতী থাকলেও কি হয়ে যাবে? নিষেধ হবে। শর্ট যুক্ত নবতী, শর্ট যুক্ত, ঠিক। তাহলে এখানে টবর্গ আছে পদের অন্তে, তারপরে কি আছে? দন্তীয় ন আছে। তাহলে এখানে ন পদান্তা তোর নাম যে নিষেধ পাচ্ছিল না পাচ্ছিল না? পাচ্ছিল। কিন্তু বার্তিকার কি বললো? শুধু নামের নিষেধ নয়, নবতীতেও নিষেধটা লাগবে। তার ফলে কি হয়ে যায়? এই দন্তের নয়ের জায়গায় মূর্ধন্য হয়ে যাবে না যাবে না? হয়ে যাবে। প্রথম টটার ইয়রনুনাসিকে অনুনাসিক বা সূত্রটা আসবে, এখন জাস্ট বলে রাখছি, ওর দ্বারা মূর্ধন্য নকার হয়, আর দ্বিতীয় নটার ষ্টুনাষ্টুহু দিয়ে মূর্ধন্য নকার গতি, তাহলে যোগ করলে ষণ্নবতী কিরূপ হয়ে যায়? হবে তো? তাহলে আছে, তাহলে ষণ্নাম ষণ্নবতী হলো না হলো না? তারপরে কি হবে? ষট নগরিয়া, ছটা নগরী। তাহলে নগরী শব্দের বহু বচনে কি হবে? নগরী, নগরীয়, নগরীয়, নদী, নদ্যৌ। তাহলে ষট যুক্ত নগরী, একটা পদের অন্তে ট আছে, তারপরে দন্তে ন ছিল, ন পদান্ত প্রকরণান্তে নিষেধ পাচ্ছিল, কিন্তু বার্তিকার যেহেতু বলেছে নগরী শব্দের ক্ষেত্রে নিয়ম নিষেধটা লাগু হবে না, তাই এখানে নিষেধ। তাহলে প্রথম টটার ইয়ারনুনাসিক অনুনাসিক বা দ্বারা হয়ে গেল, নয়েরটা ষ্টুনাষ্টুহু দিয়ে হয়ে গেল, তাহলে যোগ করে দিলে কি হয়ে যাবে? সন্নগরিয়া, কিরূপ হয়ে যাবে? ঠিক আছে? তাহলে দেখো বলছে, দেখো পদান্তাৎ ট বর্গাত, মানে পদের অন্তে যদি ট বর্গ থাকে, তস্মাৎ পরস্য অনামহ, মানে নাম বাদ দিয়ে বাকি যে সকার তবর্গ, তার জায়গায় কি হবে? স্টুহু, মানে সকারের জায়গায় মূর্ধন্য সকার, তবর্গের জায়গায় টবর্গ, ন স্যাৎ মানে হবে না, নাম বাদ দিয়ে তারপর নামের ক্ষেত্রে হবে, ঠিক আছে? সেখানে বার্তিকার লিস্টটা একটু লম্বা করে দিলেন, দিয়ে কি বললেন? অনাম নবতী নগরী নামিতি, শুধু নাম নয় নবতী নগরী থাকলেও নিষেধটা লাগবে। তাই কি হয়ে গেল? সন্নাম সন্নবতী সন্নগরীয় হয়েছে। এবারে ভালো করে দেখো, এখানে দেখো আমি শর্টে উদাহরণ দেখিয়েছিলাম, এখানে আর একটা উদাহরণ দেখাচ্ছে শর্ট সন্তহ, কি উদাহরণ দেখাচ্ছে? ওটাও ন ন পদান্ত টোর নামেরই উদাহরণ, শর্ট যুক্ত সন্তহ।
ভালো কথা, ষট মানে ছজন সন্ত, ছজন, ঠিক তো, সন সন্ত সন্তঃ, ছজন সজ্জন ব্যক্তি। তাহলে এখন ষট যুক্ত সন্ত, ষট পদের অন্তে টবর্গ আছে না নেই? তারপর দন্তীয় স আছে, তাহলে এখানে ষ্টুনা ষ্টুহু দিয়ে মূর্ধন্য সকার পাচ্ছিল না, পাচ্ছিল না? কিন্তু যেহেতু পদের অন্তে টবর্গ, তারপরে দন্তীয় স আছে, তার জায়গায় স্টু হবে না, তাই যেমন থাকে কোনো পরিবর্তন হবে না। ঠিক আছে? তাহলে জেনারেল নিয়ম, মূর্ধন্য সকার আর টবর্গের সঙ্গে যদি সকার আর টবর্গের যোগ হয় তাহলে সকারের জায়গায় মূর্ধন্য সকার, টবর্গের জায়গায় টবর্গ। তার নিষেধ করছে যদি পদের অন্তে আবার টবর্গ থাকে, তারপর যদি সকার বা তবর্গ থাকে, সেখানে কিন্তু ষ্টুত্ব হবে না। ব্যতিক্রম নাম নবতী নগরী, নাম নবতী নগর। এবং এখানে একটা কথা বলে যে পদের অন্তে হলেই নিষেধ হবে, কোথায় হবে? না হলে কিন্তু নিষেধ হবে না। পদান্তাৎ কিম ইটতে, পদান্তাৎ কিম, তাহলে ইটতে, এটা ইটতে, এটা তো পুরোটা একটা পদ, তাহলে পদের মাঝে ছিল ট, তারপরে ত, তাই এখানে নিষেধ হয়। আর পদের অন্তে টবর্গ থাকলে তারপরে হলে নিষেধ হবে। যদি মূর্ধন্য থাকে পদের অন্তে নিষেধ হবে না, পদের অন্তে টবর্গের পরে থাকলে নিষেধ, পদের অন্তে মূর্ধন্য থাকলে সেখানে নিষেধ। বলছে পদান্ত টোহ কিম সর্পিষ্টমম, কি বলেছে সেটা কি বলছে? সর্পিষ যুক্ত তমম, যুক্ত। এখানে ভালো করে দেখো, পদের অন্তে মূর্ধন্য সকার আছে, পরে তবর্গ আছে, এখানে টবর্গ হবে না, হবে না? হবে, কারণ পদের অন্তে টবর্গের পর থাকলে নিষেধ আছে, পদের অন্তে মূর্ধন্য থাকলে তারপরে নিষেধ নেই। ঠিক আছে? তাহলে এখানে তবাই তয়ের জায়গায় কি যায়? ট হয়ে যায়, তাই রূপ হয়ে যায় সর্পিষ্টমম। কি রূপ হয়ে যায়? কোনো সমস্যা নেই। যদি এখানে যদি কি বলতো, যদি পদের অন্তে যদি একদম স্টু বলে দিত তাহলে সকার টকার দুটোরে নিষেধ। এখানে শুধু কি বলছে? টোহ, কি বলেছে? তাহলে টবর্গের ক্ষেত্রে নিষেধ, সবর্গের সকারের ক্ষেত্রে কোনো নিষেধ নেই। ঠিক আছে? মিটেছে? সমস্যা আছে কিছু? নেই। তারপর আরেকটা নিষেধ সূত্র আসছে, তার ন পদান্তাৎ তোরণাম, এই প্রসঙ্গটা মিটে যাবে। এবার সূত্র আসছে তোহ ষি, কি সূত্র আসছে? তোহ, তোহ, এখানে পঞ্চমের এক বচন আছে, এখানেও কি আছে? ঠিক আছে, তোহ সি, তাহলে তোহ তার মানে যদি কি থাকে ত বর্গ, কি বর্গ? কোথায়? পদের অন্তে। কোথায়? ওই ন পদান্তা তোর মধ্যে পদান্তা অনুবৃত্তি আছে, ন অনুবৃত্তি আছে, তাহলে পদান্তা তোহ। এখন যদি বলছে পদের অন্তে যদি ত বর্গ থাকে, কি থাকে? মানে ত থ দ ধ ন, তারপরে যদি কি থাকে? সি, মূর্ধন্য স, তার সপ্তমের এক বচনে সি, অচ অচি স সি, তার মানে মূর্ধন্য স যদি পরে থাকে তাহলে সেখানেও স্টুত্বম ন, স্টুত্বম।
পদের অন্তে তবর্গ, উদাহরণ নিয়ে নাও, সন যুক্ত ষষ্ঠ যুক্ত সন, এখানে পদের অন্তে কি আছে? দন্তে ন আছে, তবর্গের মধ্যে পড়ে না পড়ে না, পরে পরে কি আছে? তাহলে এখানে কি হয়ে যাবে? নিষেধ হয়ে যাবে, সূত্র হবে। যদিও ষ্টুনাষ্টু এখানে নকারের জায়গায় কি পাচ্ছিল? মূর্ধন্য নকার পাচ্ছিল, কিন্তু এখন হবে কেন? নিষেধ হয়ে যাবে। কোন সূত্রের দ্বারা? তোহসি। ঠিক আছে, আবার বলছি, মূর্ধন্য সকার এবং টবর্গের সঙ্গে যদি দন্তীয় সকার এবং তবর্গ যুক্ত থাকে, আবার বলছি, মূর্ধন্য সকার এবং টবর্গের সঙ্গে যুক্ত আছে এমন সকার এবং তবর্গের স্থানে কি হয়? দন্তীয় সকারের জায়গায় মূর্ধন্য স, তবর্গের জায়গায় টবর্গ, তবর্গের জায়গায় টবর্গ। ঠিক আছে, এরপরে দেখো আবার, যদি পদের অন্তে টবর্গ থাকে, কার অন্তে? তারপরে সকার তবর্গ থাকলেও সেখানে ষ্টুত্ব হবে না। একটা ব্যতিক্রম আছে, নাম শব্দ বাদ দিয়ে। বার্তিককার বলছেন একটা নয় দুটো তিনটে শব্দ। কটা শব্দ? তাহলে নাম, নবতী, এই তিনটের ক্ষেত্রে নিষেধ লাগু হবে না, মানে এই তিনটে ব্যতিক্রম। আর একটা নিষেধের সূত্র নিয়ে আসা হলো তোহসি, বললো পদের অন্তে যদি তবর্গ থাকে, পদের অন্তে, আগে বলছিল পদের অন্তে টবর্গ, এখন কি হচ্ছে পদের অন্তে তবর্গ, ত থ দ ধ ন, তারপর যদি মূর্ধন্য স থাকে তাহলে কি হবে? নিষেধ হবে। যদি পরে টবর্গ থাকে তাহলে নিষেধ হবে না, শুধুমাত্র মূর্ধন্য স যদি থাকে তবেই নিষেধ হবে, না হলে হবে। তাহলে এখান থেকে আমরা প্রশ্ন কি কি পেতে পারি? যে ষ্টুত্ব সন্ধি নিষেধকানি কতি সূত্রাণি সন্তি, ষ্টুত্ব সন্ধি নিষেধকানি কতি সূত্রাণি সন্তি। তাহলে কটা সূত্র আছে? দুটো। কি কি? ন পদান্তাৎ তোরণাম তোহসি ষ্টুত্ব বিধায়ক ষ্টুত্ব সন্ধি নিষেধকানি কতি সূত্রাণি সন্তি? একম সূত্রম। কিম সূত্রম? সাত। কিম সূত্রম? সাত। ঠিক আছে, তাহলে ওই সূত্র নিষেধ হচ্ছে সাত, আর সূত্র নিষেধ ন পদান্তাৎ তোরণাম আর তোহ সি। যদি বলা হয় স্বর্ণবতী, স্বর্ণবতী অত্র নকারস্য প্রতিপ্রসবঃ কেন ক্রিয়তে, প্রতিপ্রসব মানে তার নিষেধ পাচ্ছিল তাকে আবার বারণ করাকে প্রতিপ্রসব বলা হয়। কি বলা হয়? ভালো করে খেয়াল করো, একটা জিনিস পাচ্ছিল তাহলে সেটা বিধান করা হচ্ছে। কি করা হচ্ছে? বিধান করা হচ্ছে। তার যদি নিষেধ করা হয় তাকে নিষেধ বা প্রতিপ্রসব, নিষেধ বা প্রতিষেধ বলা হয়। নিষেধ বা তার যদি আবার তাকে যদি বলা হয় না এরপর আবার হবে, তাহলে তাকে কি বলা হয়? প্রতিপ্রসব। কি বলা হয়? তাহলে প্রথমে পাচ্ছিল, তারপর তাকে বারণ করা হলো, তারপর যদি আবার তার প্রাপ্তি হয় তখন তাকে বলা হয় প্রতিপ্রসব। কি বলা হয়? এগুলো পারিভাষিক শব্দ। এগুলো কি শব্দ? পারিভাষিক শব্দ। তাহলে প্রতিপ্রসব মানে নিষেধের নিষেধকে কি বলা হয়? প্রতিপ্রসব। তার নবতীর নিষেধ পাচ্ছিল, কার দ্বারা পাচ্ছিল? ন পদান্তাৎ টোর অনাম। তার আবার প্রতিষেধ কে করলো? নাম নবতী নগরী নামিতি বাচ্চমে বাক্য। ঠিক আছে? তার ফলে কি হলো? স্বর্ণবতী এখানে নত্ব হয়ে গেল। ঠিক আছে? এবার বলো তো স্বর্ণবতী, এখানে দুটো মূর্ধন্য নকার আছে, ষ্টুনাষ্টুকু দিয়ে কোন নকারটা হয়েছে? প্রথমেরটা না দ্বিতীয়টা? দ্বিতীয়টা। ঠিক আছে, এটা ভালো করে মাথায় রাখতে হবে। স্বর্ণগরিয়া এখানে দ্বিতীয়টা, প্রথমেরটার জন্য সূত্র একটা আসবে ইয়রনুনাসিক অনুনাসিক বা, এখনো পর্যন্ত সেই সূত্রটা আছে। ঠিক আছে? তাহলে ওটা আসলে কি হবে? কমপ্লিট হবে।